শহরের আলিপুরের বিদ্যাসাগর কলোনিতে ঘটল মর্মান্তিক ঘটনা। রবিবার রাতে আলমারির কাঠামো থেকে উদ্ধার হলো এক ১১ বছরের কিশোরীর ঝুলন্ত দেহ। মৃত কিশোরী পরিচিত আরজিকর হাসপাতালের ধর্ষণ এবং খুন মামলায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের ভাগ্নি হিসেবে। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, সঞ্জয়ের বড় দিদির মেয়ে সে। দিদির মৃত্যুর পর ছোট বোন অর্থাৎ সঞ্জয়ের শালিকা কিশোরীর দায়িত্ব নেন। পরবর্তীতে কিশোরীর বাবা ওই শালিকাকে বিয়ে করেন। পরিবারের দাবি, রবিবার সন্ধ্যা থেকেই নিখোঁজ ছিল কিশোরী। অনেক খোঁজাখুঁজির পর ঘরের দরজা বন্ধ থেকে সন্দেহ হয় পরিবারে। বারবার ডাকাডাকি করেও কোনো সাড়া না মেলায় দরজা ভেঙে ভিতরে ঢোকে তারা। সেখানে দেখা যায় আলমারির কাঠামো থেকে গলায় ফাঁস দেওয়া অবস্থায় ঝুলছে মেয়েটির দেহ। দ্রুত এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে।
সে দেখেছি পরশুদিন শনিবারে এসেছিল, মেয়েটাকে নিয়ে এসেছিল। মেয়েটাকে এনে দেখেছে মাকে খই বাতাসা কিনে গেছে, পিসি আমার মাকে দেখবে করবে। করার পর থেকে দুদিনের পরে কালী পুজোর আগের থেকে শুনেছি এই ঘটনাটা হলো। আগে ওর মা ফাঁসি দিয়ে মরে গেল, তারপরে জামাইবাবুর সাথে বিয়ে করে নিয়েছে।
হুম।
করার পর থেকে এই শুনেছি।
বাচ্চা ছিল?
বা 11 বছর মেয়ে।
তো বাচ্চাটা এখানে আসতো?
হ্যাঁ, খুব যখন আসতো নিয়ে আসতো, নিয়ে চলে যেত, থাকতে দিত না।
মানে লাস্ট কবে এসেছে, মানে শেষ কবে এসেছিল?
ওই তো শনিবারে এসেছে কি রবিবার, কালী পুজো কত ছিল ধনতেরাসের দিনে, সেই দিন এসেছে।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আলিপুর থানার পুলিশ। ঘটনার পূর্ণ তদন্ত শুরু করেছে পুলিশ। মৃত্যুর রহস্য ঘিরে নানা প্রশ্ন উঠেছে। এটি আত্মহত্যা নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে, তা খতিয়ে দেখছে তদন্তকারীরা। স্থানীয়দের একাংশের দাবি, পরিবারের মধ্যেকার সম্পর্কের জটিলতা এবং মানসিক চাপে থাকতে পারে কিশোরী।
বছরে গণেশ চতুর্থী দিনকে ওর মা গলায় দড়ি দিয়ে ঝুলে গেছিলো। এদের এই শালা, এই শালি আর ওর বরের জন্য, মানে ওর মানে যে বউটার বোনের জন্য আর তার বরের জন্য আমরা যে নামিয়েছিলাম, আমরা যে ফ্যানের তলা দিয়ে নামিয়েছিলাম, সেই বাচ্চাটাকে অত্যাচার করে করে এই বছর দশমীর দিন আমি বলছি, আমি রাত্রিবেলা ছিলাম, আমি বাচ্চাগুলো আমার মেয়ে ছিল, আমি বললাম, তোরা কী খাই বাবা? আমি বললাম, বাবা কোল্ড ড্রিঙ্কস খাবো, এবছর ওই কোল্ড ড্রিঙ্কস খাবো। আমি নিজে আজকে 2টার সময় কোল্ড ড্রিঙ্কস এনেছি। তখন ওই সঞ্জনা সিং ওই বাচ্চারা কাঁদছে যে কাকাই কাকাই আমাকে তোমার ঘুরতে নিয়ে যাচ্ছে না। এরকম টর্চার করে রাত্রি 1:30টার সময় কোন বাচ্চাকে 5 বছরের 10 বছরের বাচ্চা রাত্রি 1:30টার সময় পড়াতো না, পড়তে বদলে ঘুমিয়ে গেলে ঘর দিয়ে বের করে দিত ওই অন্ধকার রাস্তায়। টর্চার করে মেরেছে।
একটা চিঠি দেবেন, চিঠি দিলে তারপরে একটা প্রশাসনিক তদন্ত হবে।
এলাকার মানুষজন তো বলছে এই বাবা মানে সৎ মা এবং বাবা বাচ্চাটার উপর অত্যাচার করতো।
সেটা হতে পারে। এখন আমি তো বলতে পারবো না, এনারাও বলতে, এখন যা তদন্ত হবে তদন্তের ওপরে বিচার হবে, ঠিক কি না? আপনি কি বলতে পারবেন কি বাবা মা কি করে?
না, আপনি তো স্থানীয়,
হ্যাঁ, 100 বার এইটা সৎ মা ছিল।
আপনি কিভাবে দেখতেন এদেরকে?
আমি দেখছি কি এটা একটা হতে পারে মেবি, আমি জানি না। আমাকে সেদিনকে এসেছিলাম, আমাকে বললো সবাই মিলে কি পেছন ভেতর থেকে সিটকিনি বন্ধ ছিল। তো এইটা এখন কি ব্যাপার না ব্যাপার, যতক্ষণ না তদন্ত হবে ততক্ষণ অবধি আমরা তো পরিষ্কারভাবে বলতে পারবো না। আপনি কাকে মারধর করা হলো? কবে? আজকে? আমি তো এক্ষুনি এসেছি না তো। না না, এমনি তো হয়নি কিছুদিন। আমি জানি না, আমি তো এক্ষুনি এসেছি, জানি না। এই 1.5 ঘন্টা ধরে ওর বাবা মাকে মেরে দিয়ে এটা জানি।
তবে সঠিক কারণ জানতে দেহ পাঠানো হয়েছে ময়নাতদন্তে। সূত্র বলছে, আলিপুর থানার তদন্তকারী অফিসারদের প্রাথমিক তথ্য অনুযায়ী ঘটনাস্থল থেকে কোনো সুসাইড নোট উদ্ধার হয়নি। পুলিশ সব দিক খতিয়ে দেখছে। Bureau report, KTV Bangla.